দর্শক, হাজীগঞ্জে অভিনব কায়দায় চুরির ঘটনা ঘটেছে। আমরা সরাসরি যুক্ত হয়েছে আরকে নিউজ ফেসবুক লাইভে। হাজীগঞ্জ বাজার তো ডিগ্রি কলেজ রোডে। আপনারা দেখছেন যে আমাদের সামনেই একজন হিন্দু নারী রয়েছে, তার কাছ থেকে আসলে স্বর্ণ অলঙ্কার, মোবাইল সহ সবকিছু নিয়ে গিয়েছে।
পুরানি দেবনাথ, স্বামীর
আমরা একটু তার কাছ থেকে শোনার চেষ্টা করব।
জি
বিমল চন্দ্র।
বিমল চন্দ্র, উনি আছে?
আচ্ছা, একটু কি হয়েছিল একটু কন, মানে কি
আচ্ছা, এই ঘটনাটা কোথা থেকে হয়েছে একটু বলেন, আবার বলেন।
ওই যে এদিকে থেকে
হয়েছিল,
আলারাফা
আলাদা কাণ্ড রাখতে
আলারাফা কাউন্টারের সাথে।
এই বোলা ছেলেটা এদিকে শুনে আমার
মহিলা না পুরুষ?
ওরা কয়জন ছিল? তিনজন।
এদিক তো নিলে তো সিসি ক্যামেরা।
তিনজনেই মহিলা ছিল, তিনজন পুরুষ।
তিনজন পুরুষ, আমি
মানে কি বলছে, কি বললে নিছে,
কইছে যে আমি আপনার এটা দিছি, আমার কানে জিনিস আর ইয়া দিয়ে দেন, মোবাইল দেন, এটি জমা দিয়ে দেন আমার কাছে।
তো এটা এটা কইছে দিয়ে দিছেন?
এটা করে এটা দিছে, এটা
ইয়ে করে ফেলাইছে।
আপনার কিছু কিছু দিছে নাকে বা শরীরে কিছু দিছে?
এই যে এটা দিছে, হাতে কইছি না, এটা হাতে
ওই যে ব্যাগটা, এই ব্যাগটা দিছে,
এই ব্যাগটা খুলছিলেন নি?
না খুলি নাই,
একটু খুলেন, এই ব্যাগে কি আছে খুলেন।
খুললেন নাই। আচ্ছা দর্শক, সরাসরি যুক্ত হয়েছে। আপনারা দেখছেন অভিনব কায়দায় আসলে একটি চুরির ঘটনা ঘটেছে, চুরির ঘটনা ঘটেছে।
এদিকে সিসি ক্যামেরা আছে, হাজার কইছি দেখাইতে পারবো না। এইদিকে ছেলে, হ্যাঁ কাউন্টার একটু পিছন থেকে, এই যে এইদিকে ছেলেটা আসলে এইদিকে তো আমার লই আসে।
আলারাফা কাউন্টার থেকে আরে
আপনার সাথে ছিল তারা, আপনার সাথে ছিল না আগে পিছিয়ে ছিল?
এই কলেজ রোডের দিক থেকে
না আগে, হ্যাঁ না মাছ পরা
এমনি
সিসি ক্যামেরা তো আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, কি কি নিছিল একটু কন আবার?
মোবাইল নিচে, কানের জিনিস নিচে, আর টাকা আছে।
টাকা নিছে। এর কতক্ষণ এই ঘটনা ঘটছে?
আর আধা ঘন্টা আগে
আধা ঘন্টা আগে। তা আপনি কোত্থেকে আসছিলেন?
আমি এদিকে শুনবে ব্যাংকে শুনতে আমি
আর নিচে কোনায় তারা?
কত টাকা?
না টাকা নিচে
টাকা কত? টাকা কত?
আপনি তো ওইদিকে, আপনারা আমরা
টাকা কত?
আমি
শোনেন, অথবা আমরা সাংবাদিক, আমাদের এই ভিডিওটা দেখলে ওনারা সচেতন হইব। আমরা জিনিস পান না,
দর্শক, সরাসরি যুক্ত হয়েছে হাজীগঞ্জ বাজার থেকে। আপনারা দেখছেন যে একজন নারী রয়েছে,
আমরা একটু চেষ্টা করি।
মাছ না, এই যে এই সাইডে একটু দাঁড়ায় আমার। হ্যাঁ হ্যাঁ হে ছেলে আমার আমি একটা মাসি আমার এটা একটু
টাকা কত? আপনার টাকা কত নিচে?
টাকা কমে আসছিল, টাকা 5,000।
শুধু কানের জিনিস নিছে।
5,000 টাকা। ব্যাংক থেকে তুলছেন নাকি?
হ্যাঁ না না ব্যাংকে ইয়াতে আছে, ব্যাগে আছে, মোবাইলে।
তাহলে কি কানের জিনিস আর মোবাইল?
হ্যাঁ কানে দিলে মোবাইল আর টাকা।
কানের জিনিস কি আপনি খুলে দিয়ে দিচ্ছেন না হেরাই?
হ্যাঁ আমি খুলছি, খুলি তো আমার দেন, আমি তো কি এর দিতাম, এটা চক্র করছি, আবার সেদিকে দাঁড়াই লোক অনেক মানুষ দেখছো, আমি যেন চক্র করছি।
হ্যাঁ, এটা কি আলারাফার সামনে
এটা নিচে কোথায় থেকে?
হ্যাঁ আমি দেখাতে পারবো
আলারাফা, আলারাফা কাউন্টার, আলারাফা কাউন্টারের,
কাউন্টার?
কাউন্টারে আর পিছন দিকে
আলারাফা কাউন্টারের পশ্চিম দিকে। প্রিয় দর্শক, আপনারা
আপনার নাম কি? নাম কি?
ঠকুরানি দেব না
আপনার বাসা কোথায়? হ্যাঁ, 5 নং ওয়ার্ডে।
5 নং ওয়ার্ড ফকিরাবাদ।
আপনি কি করেন? আপনি কি এখানে ব্যবসা করেন?
না
হাতে দিয়ে এই ব্যক্তি হাত দিয়ে ওনার
আচ্ছা, এখানে এখন বসছে। ও আচ্ছা, দর্শক সরাসরি আপনারা দেখছেন যে আসলে খুকুরানী দাস, তাই তো?
না না ভালো করছে,
দাসই তো রানী, খুকুরানী।
ওনার কাছ থেকে
ওনাকে কিছুক্ষণ আগে আসলে এক ধরনের হিপনোটাইজ করে ওনার যে স্বর্ণ অলংকার, মোবাইল সহ টাকা পয়সা সব নিয়ে গেছে। হাজীগঞ্জ বাজারের এই ঘটনাটি ঘটেছে। আমরা দেখেছি যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে যে শয়তানের নিঃশ্বাস নামে এক ধরনের যে কেমিক্যাল আছে সেটি ব্যবহার করে মানুষের আসলে সবকিছু নিয়ে যায় অচেতন করে। ঠিক তেমনই একটি ঘটনা ঘটেছে হাজীগঞ্জে। আমাদের সামনে যে নারীকে দেখছেন আসলে তার কানে এই মুহূর্তে কোনো জিনিস নেই, এই কানের স্বর্ণের জিনিস, হাতের মোবাইল এবং কি টাকা পয়সা সব সহ নিয়ে গেছে। এবং সেইগুলো কিন্তু সে নিজেই হাত থেকে, কান থেকে স্বর্ণের জিনিস খুলে মোবাইল টোবাইল সহ সবকিছু আসলে সেই প্রতারক বা সেই চোরদের হাতে তুলে দিয়েছেন। অর্থাৎ সম্ভবত তাকে আসলে কিছু দেওয়া হয়েছিল, যার কারণে আসলে তিনি অবচেতন মনেই
আপনি কাটেন, আপনি এটা শেষ করেন তাড়াতাড়ি।
আমার কইতে
কে বলছে? আচ্ছা, আপনি সমস্যা, আপনি এদিক দিয়ে দেন, এদিক দিয়ে দেন।
দেখতো না আমার।
অবচেতন মনেই মূলত আসলে তার কাছ থেকে সব নিয়ে গেছে। এটি অবচেতন মনে আসলে সেটি নিয়ে যাওয়া হয়েছে। আমরা যেমনটা বলছিলাম যে আসলে এই যে ইয়ে আছে তো, ইয়ে আছে, এরে দেন, এরে করেন, ওই যে এত করেন, এত রকম বলছে।
এটা দিচ্ছে আমার।
আর দর্শক যেমনটা বলছিলাম যে এই ব্যাগটি দিয়ে, অর্থাৎ এই যে ব্যাগ আছে, এই ওনার একটু ঘুরাই দেন, এই যে ব্যাগটি দেখছেন, এই ব্যাগটি তার হাতে ধরিয়ে
ব্যাগের ভিতরে ইয়া ওই যে শয়তানের নিঃশ্বাসটা আছে মনে হয়,
সম্ভবত এটি এক ধরনের কেমিক্যাল।
শয়তানের নিঃশ্বাসে আছে এটার ভিতরে।
দর্শক
শয়তানের নিঃশ্বাস না দিলে হে খুলি দেয় কেমনে?
এরকমই ঘটনা।
তাকে এটা শোনেন, যার গেছে সে বুঝে।
আর দর্শক যেমনটা বলছিলাম যে ডিগ্রি কলেজ রোডে আসলে এই ঘটনাটি ঘটেছে।
করলে আপনি ওনার
হাতে যে ব্যাগটি দেখছেন,
বুঝে, আপনি কি এখন স্বাভাবিক? আমি আপনার কাছের লোক, সাংবাদিক মিলে রামধনুরা মুন্সি বাড়ি
এই যে দেখছেন যে আসলে হাতে যে ব্যাগটি দেখছেন, এই ব্যাগটি ধরিয়ে, অর্থাৎ এই ব্যাগটি ধরানোর পর থেকেই, হাতে ধরিয়ে দেওয়ার পর থেকে এই নারী আসলে সবকিছু ভুলে গেছেন এবং নিজেই নিজের অজান্তে নিজের কানের জিনিস, হাতের মোবাইল সহ টাকা পয়সা সবকিছু সেই প্রতারক চক্রের হাতে তুলে দিয়েছেন। এবং ঘটনাটি কিছুক্ষণ আগেই ঘটেছে, দিনের আলোয় প্রকাশ্যে সবার সামনেই এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে। এবং
একটু এদিকে
এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি,
ভাই, এক মাস মামলাতে উঠছিল আপনি
সরাসরি দেখানোর চেষ্টা করছি। এটি আসলে আমরা দেখেছি যে বাংলাদেশ বেশ কিছু অঞ্চলে শয়তানের নিঃশ্বাস নামে যেই ঘটনাটি ঘটে, শয়তানের নিঃশ্বাস নামে এক ধরনের যে কেমিক্যাল আছে, সেই কেমিক্যাল দিয়েই মূলত আসলে মানুষের কাছ থেকে অনেক কিছু কেড়ে নেয়। তেমনি একটি ব্যতিক্রম ঘটনায় সেই ঘটনাটি ঘটেছে হাজীগঞ্জে। আমরা দেখানোর চেষ্টা করছি এই সেই নারী, তার কাছ থেকে আসলে মূলত এই সব কিছু নিয়ে কেড়ে নিয়েছে প্রতারক চক্রটি। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আর কে নিউজ সফটওয়্যার ফেসবুক লাইভে। হাজীগঞ্জ ডিগ্রি কলেজ রোডে এই মুহূর্তে অবস্থান করছেন সেই নারী। তার বাড়ি হচ্ছে ৫ নং ওয়ার্ড করিম বাগান এলাকাতে। তার নাম হচ্ছে কুকু রানী। তার কাছ থেকে আসলে এই ঘটনাটি ঘটেছে। তার সাথেই ঠিক ডিগ্রি কলেজ থেকেই আসলে সে প্রতারক চক্রটি তার কাছ থেকে তাকে ফলো করেছেন এবং সেই বিশ্ব রোড এলাকা আল আরাফাত যে কাউন্টার রয়েছে সেখানে নিয়ে তার কাছ থেকে আসলে মূলত সবকিছু খুলে নিয়ে গেছেন। এবং যেমনটা বলছিলাম যে হাতে যে ব্যাগটি দেখছেন আপনারা, এই ব্যাগটি তার হাতে দেওয়ার পরই আসলে মূলত আসলে ঘটনাটি ঘটেছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আর কেন সফটওয়্যার ফেসবুক লাইভে। যেমনটা বলছিলাম যে
আর উনি আসলে
হ্যাঁ হ্যাঁ,
কথা তো আর না, কত
হাজীগঞ্জের মানুষ, উনি হাজীগঞ্জে এসে প্রতারকের খপ্পরে পড়েছে।
লাইভে মানুষ আছে। দর্শক দেখছেন যে আসলে এটি একটি অভিনব কায়দায় চুরির ঘটনা। এর আগে আমরা দেখেছি যে হাজীগঞ্জে গত বছর এই রোজার ঈদের আগে 7-9 ভরি স্বর্ণ চুরি হয়েছিল ঠিক একই কায়দাতে। ঠিক এবারও ঠিক ব্যতিক্রম সেই অভিনব কায়দায় এই চুরির ঘটনাটি ঘটেছে এবং এটি বলা চলে একের প্রকাশ্যে এক ধরনের ছিনতাই। আপনারা দেখছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করছিলাম আমরা, তিনি আসলে
বলেন তো কি
এটা কলেজের তো আমার পিছিয়ে
আপনার নাম কি?
আমার নাম কুকুরানি।
কুকুরানি ভাই, আপনার তো হাজীগঞ্জের মানুষ, কখনো কি আপনি এই জাতীয় প্রতারণার শিকার হয়েছেন না?
এটা সামনে।
যেমনটা বলছিলাম
আপনারা যারা আছে যে তিনজনে
যে আসলে হাতে এই যে ব্যাগটি দেখছেন, এই ব্যাগটি হাতে ধরিয়ে দেওয়ার পর থেকে আসলে অবচেতন হয়ে গেছেন তিনি এবং তিনি নিজেই আসলে নিজের সমস্ত কিছু সেই প্রতারক চক্রদের হাতে তুলে দিয়েছেন।
কি বলছে প্রতারক? মানে আপনি যাওয়ার কথা ছিল এইদিকে,
হ্যাঁ, আমি তো বাসায় যাওয়ার কথা ছিল।
পরব আপনি নিতেছেন নিতেছেন, আপনি কিছু বলেন না।
হ্যাঁ হ্যাঁ, না আমি
এরপর আপনি তো যে কাউন্টার পর্যন্ত গিয়েছিলেন, কোনো সেই পাস কোনো চাপা,
কাউন্টার এদিকে গেছি। হ্যাঁ, সে ওই এদিকে রোডের দিকে ঢুকানোর পথে, বাসায় ঢুকানোর পথে।
যখন আপনি স্বর্ণগুলো দিতেছেন তখন আপনার কাছে এর মনে হয় না যে তারা আমার ধোকা দিতেছে?
না, এত কিছু মনে হ্যাঁ
এটা হাতে দিচ্ছেন আপনি স্বর্ণ, আপনার হাতে কি দিছিল? এটা দিছিল হাতে?
হ্যাঁ, নাই আমি
বামা তোলেন না, বামা তোলেন।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই ব্যাগটি কিন্তু হাতে দিয়ে, এই ব্যাগটি হাতে দিয়ে কাছ থেকে
এটা কি ছিল? এটা মুড়ি। এটা নিচে, এটা দেওয়ার পরে আপনি জ্ঞান হারিয়ে
আমি মানুষের হাতে এত হাঁটাহাঁটি করতে।
স্বর্ণ গয়না নিয়ে গেছে এবং নগদ অর্থ ৫,০০০ টাকা নিয়ে গেছে।
এই কুকুরানির মতো অনেক কুকুরানিরা আসলে প্রতারণার শিকার হয়। ভাই আপনি তো এখানে আছেন, আপনি কি শুনছেন?
মানে উনি আমার দোস্তের বোন, উনি আমার দোস্তের বোন, ওনাদের ভাইয়ের স্বর্ণের দোকান না, এর দোকান হলো মালিকা বাজার।
হ্যাঁ হ্যাঁ, এই যে আঙ্গু করিমের বাগানে বাসা।
এই আমার দোস্তের বোন এর বাড়ি যায় কিনছে, বাড়ি করছে। আমার কাছে একটা আমার ব্যাগ দিয়ে গেছে, অনেক এদিকে তো আইসা আমার ভাই এই ঘটনা, আমার হাতে এটা আমার কানের জিনিস আর মোবাইল, টাকা নগদ টাকা ৫,০০০ টাকা নিয়ে গেছে। তখন আমি ওনার ফ্যাশন রুগী, এই কারণে আমার দ্বারা বসাইছি।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, যেমনটা বলছিলাম যে আসলে এই নারীর কাছ থেকে এই যে ব্যাগটি দেখছেন, এই ব্যাগটি ধরিয়ে তার স্বর্ণ অলঙ্কার, মোবাইল সহ সবকিছু নিয়ে গেছে। অর্থাৎ শয়তানের নিঃশ্বাস নামে যে ধরনের কেমিক্যাল বাংলাদেশে বর্তমানে ব্যবহার করা হচ্ছে, ঠিক এমনই একটি ঘটনা ঘটেছে এই নারীর সাথে। এবং কিছুক্ষণ আগেই সেটি ধরানোর পর, অর্থাৎ এই নারীকে সেটি এই ব্যাগটি দেওয়ার পর তিনি নিজেই তার মোবাইল ব্যাগ সহ স্বর্ণ অলঙ্কার সবকিছু সেই প্রতারক চক্রের হাতে তুলে দিয়েছেন। এবং এটি হাজীগঞ্জে এবারই প্রথম এই ধরনের অভিনব ঘটনা ঘটেছে। আমরা সরাসরি আরকে নিউজ 7 ফেসবুক লাইভে যুক্ত হয়েছি দেখানোর জন্য এই বিরল ঘটনাটি। সবাই সাবধানে থাকবেন। আমরা
ক্যামেরা আছে, আমরা ফুটেজ দেখতে পারি।
সিসিটিভি ফুটেজ, ঘটনা তাহলে এখান থেকে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে নিচে
আর ওই যে আলারাফা কি বিশ্ব রোড এলাকায়,
না না ওই
এগো মাস্ক ছিল, এগো মাস্ক।
তাহলে
না, মাছটা ছিল না, ব্যাগ একটা কাঁদা ছিল, আর দুজনে ব্যাগ, দুজন এখান থেকে নিচে, আবার একজন এদিকে।
আপনাকে এখান থেকে নিয়ে গেছে ওরা,
মোট তিনজন।
হ্যাঁ,
আপনি এটা দিছে কখন আপনার হাতে?
ওটা এদিকে দিচ্ছে।
ওখানে যায় নিছে, তো আপনি এখান থেকে কেন গেলেন তাদের সাথে?
এদিকে মাসি, এইদিকে আমার
ওই কি জানতেছে আপনি কি বলছে কি বলছে কি বলছে মাসি?
মাসি আমার মায়ের অসুখ, একটু আমার আশীর্বাদ করেন, সেই আশীর্বাদ করতে যায়, এভাবে ইয়া করছি।
আশীর্বাদ করতে যাই মূলত ঝামেলা ইয়েছে।
এরাও কি হিন্দু লাগছে না মুসলমান?
চিনি না তো আমি ভাই, আর মাসে কান্দা কান্না অবস্থা।
যাক, সব আপনি কি এখন সুস্থ হয়েছেন? একটু ভালো লাগে না আপনার কাছে?
দর্শক, যেমনটা বলছিলাম যে আসলে আশীর্বাদ তার কাছ থেকে আসলে বলা হয়েছিল যে দিদি আমার কিছু আশীর্বাদ করেন, এই আশীর্বাদ করতে গিয়েই
ভাই আমার মোবাইলের বাক্সা আছে, বাড়ি দিলে বাক্সটা আছে।
আমরা তো ফিরিয়ে দিয়েছেন আমরা।
তাহলে মোবাইল ধরে সুস্থ হয়ে যাবে।
শামীম দিছে। দর্শক, আমরা যেমনটা বলছিলাম আসলে আশীর্বাদ করতে গিয়েই আসলে
ভালো হয়ে যেত, গেছে না বন্ধ।
আর সবাই যেখান থেকে
এটা খুলবে, এটা কি একটু খুলবেন? এটা একটু খুলবেন? এটা
না না না, খুলি এটা থানার যদি অভিযোগ দেয় তখন খোলাটা ভালোই।
থানা থেকে অভিযোগ দিবেন আপনারা পুলিশে?
হ্যাঁ আয় বাগি না ভাই আয়।
যেমনটা বলছিলাম যে আসলে এই যে ব্যাগটি দেখছেন, আসলে এই ব্যাগটি ধরিয়ে তার হাত থেকে মোবাইল, টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার সব নিয়ে গেছে এবং বলা হচ্ছিল যে দিদি আমাকে একটু আশীর্বাদ করেন। আশীর্বাদ করতে গিয়ে আসলে মূলত এই ঘটনাটি ঘটেছে।
আসলে মানুষদের প্রতারণার
আমরা সরাসরি আরকে নিউজ আপডেট ফেসবুক লাইভে যুক্ত হয়েছি ডিগ্রি কলেজ এলাকা থেকে।
যদি আসলে দেখা যায় অনেক।